হ্যালো সুন্দরীরা, welcome back to my channel Beauty Secret by Samira. আজকে আমি নিয়ে এসেছি একটা অসাধারণ ফেস ওয়াশ, যেটা ত্বকের ডালনেস একদম দূর করে, ত্বকে নিয়ে আসে প্রাকৃতিক গ্লো। হ্যাঁ, আমি বলছি Himalaya brightening vitamin C blueberry face wash নিয়ে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ বলবো কাদের জন্য এটা পারফেক্ট, কীভাবে ইউজ করতে হয় আর আমার অনেস্ট রিভিউ। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি তোমার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটি দেখে লাইক দিতে ভুলবে না, কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমার কেমন লেগেছে আর বেশি বেশি শেয়ার করবে। চলো শুরু করা যাক। হিমালয় ব্র্যান্ডটা আমরা সবাই চিনি। 1930 সাল থেকে তার ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে স্কিন কেয়ার করে আসছে। এই ফেস ওয়াশে আছে vitamin C plus blueberry extract, যা একসাথে কাজ করে ত্বককে উজ্জ্বল, টাইট ও ফ্রেশ রাখে। সবচেয়ে ভালো বিষয় হলো এটা soap free, pH balanced and skin friendly and dermatologically tested. Teenager আপুদের জন্য এটা অনেক বেশি সুইটেবল এবং খুবই বাজেট ফ্রেন্ডলি একটা অপশান। অনেক সময় টিনেজার আপুরা আমাকে করে থাকো, আপু কোন ফেস ওয়াশটা ইউজ করব ফেসের জন্য, তাদের ক্ষেত্রে এটা হতে পারে খুবই budget friendly and skin friendly একটা অপশান। এটার মধ্যে থাকা ব্লুবেরি হলো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যে স্কিনের এজিং প্রসেসকে স্লো করে ফাইন লাইন কমায়। আর ভিটামিন সি তো আমরা সবাই জানি, এটা ত্বকের ডার্ক স্পট, পিগমেন্টেশন আর ডালনেস কমিয়ে একদম ন্যাচারাল গ্লো দেয়। নিয়মিত ইউজ করলে ত্বক হবে স্মুথ, সফট আর ভিজিবলি ব্রাইট। এখন বলছি কীভাবে এটাকে ব্যবহার করতে হবে। প্রথমে মুখটা সামান্য ভিজিয়ে নাও, তারপর অল্প পরিমাণ ফেস ওয়াশ নিয়ে গোল করে 1 মিনিট মাসাজ করো। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলো। হালকা ময়শ্চারাইজার ইউজ করো, ত্বক থাকবে একদম ফ্রেশ অ্যান্ড গ্লোয়িং। এখন বলছি এটা কারা কারা ব্যবহার করতে পারবে না। এটা সব ধরনের ত্বকের জন্যই কিন্তু উপযুক্ত, বিশেষ করে যাদের ত্বক নিস্তেজ, লাইফলেস বা ডাল লাগে। তবে যাদের ত্বকে সিভিয়ার অ্যাকনি বা সেন্সিটিভিটি আছে কিংবা যাদের ফেসটা হচ্ছে একদম ড্যামেজ হয়ে গেছে, তারা এটা ব্যবহার করা থেকে বিরত থাকবে। কেননা ভিটামিন সি কখনো কখনো সেন্সিটিভ স্কিনে হালকা টিংলিং সেন্সেশন দিতে পারে, যেটা অনেকেরই ভালো লাগে না। এখন বলছি এই ফেস ওয়াশটি সম্পর্কে আমার এক্সপিরিয়েন্স অ্যান্ড রেজাল্ট। আমি প্রায় 7 দিন ইউজ করার পর যেটা দেখেছি, ত্বক অনেক ক্লিন লাগে, ডালনেস কমে গেছে আর একটা ন্যাচারাল গ্লো এসেছে। ফোমটা খুব জেন্টল, ত্বক ড্রাই করে না আর স্মেলটা একদম ফ্রেশ ব্লুবেরির মতো। আমার অনেস্ট মতামত, এটা রেগুলার ইউজের জন্য পারফেক্ট ফেস ওয়াশ। এখন বলছি এটার প্রাইস অ্যান্ড অ্যাভেলেবিলিটি সম্পর্কে। এটার দাম প্রায় 200 টাকার মতো আর এটা সহজেই পেয়ে যাবে যে কোনো কসমেটিক্স দোকানে বা অনলাইনে। আর সবচেয়ে ভালো বিষয় হলো এটা 100% রিসাইকেলেবল টিউব, অর্থাৎ ন্যাচারাল ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট। তাহলে বন্ধুরা, যদি ত্বককে ব্রাইট, ফ্রেশ আর ইউথফুল রাখতে চাও, Himalaya vitamin C blueberry face wash একবার ট্রাই করেই দেখো। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে জানাও তুমি এটা ইউজ করেছো কিনা আর কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।